Hello friends, welcome back to my channel Aradhya queen কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকাল কিংবা বিকালের হালকা খিদে মেটাতে খুবই কম সময়ের মধ্যে ঝটপট রেডি করে ফেলুন এই রেসিপিটি। অল্প উপকরণে আর অল্প তেলের চটজলদি এই রেসিপিটি বানিয়ে ফেলুন। প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণ ময়দা, হাফ টিস্পুন নেব লবণ, ওয়ান টিস্পুন নিয়ে নেব চিনি, ওয়ান টিস্পুন নিয়ে নেব বেকিং পাউডার, ওয়ান টিস্পুন দিয়ে দেব তেল। সমস্ত উপকরণগুলো ভালোভাবে একসাথে মেখে নেব। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা সফট নরম do ready করে নেব। ডোটাকে ভালোভাবে মেখে নিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। ওভেনের ওপরে একটি কড়া বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দেব দুটো কুচানো পেঁয়াজ, হাফ কাপ দিয়ে দেব গাজর কুচি। এক দু মিনিটের জন্য ভেজে নেব। দেব স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আরও এক মিনিটের মতো ভেজে নেব। ওয়ান টিস্পুন দিয়ে দেব টমেটো সস, ওয়ান টিস্পুন দিয়ে দেব সয়া সস। কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নামিয়ে নেব। আগে থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটা আবারও ভালো করে মেখে নেব। ময়দার ডো থেকে ছোট্ট করে লেচি কেটে নেব। তার ওপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে রুটির আকারে গোল লম্বা করে বেলে নেব। একটা ছুরি দিয়ে চার ধার দিয়ে কেটে চৌকো শেপ করে নেব। চৌকো শেপ করে নেওয়ার পরে মাঝখান দিয়ে কেটে দুভাগে ভাগ করে নেব। এবার যে পুরটাকে রেডি করে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দেব। চৌকো রুটিটাকে যে দু টুকরো করে নিয়েছিলাম সেটা আর একটা টুকরো দিয়ে ওপরে দিয়ে চারিধার দিয়ে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেব। এবার একটা কাঁটা চামচের সাহায্যে চার ধার দিয়ে চেপে চেপে দেব, তাহলে এটা ভাজার সময় খুলে যাবে না আর পুরটাও বার হবে না। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবে বাকি সব নাস্তাগুলি রেডি করে নেব। এবার ওভেনের ওপরে কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে এক এক করে নাস্তাগুলো মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো ভাজতে বেশি সময়ও লাগে না, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলিকে আমি উল্টে পাল্টে গোল্ডেন কালার করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা, এগুলো করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে এই সুন্দর রেসিপিটি ঝটপট রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজটিকে অবশ্যই ফলো করার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।